Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের একটি গল্প। গল্পের নাম ফুল, লেখক সুখলতা রাও। অনেক অনেক কাল আগে মানুষ যখন জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না। মাটির ওপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। হাই, ফুল নেই। এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। তাদের দেশে নাকি অনেক ফুল। তারা ফুলের পাপড়ির পোশাক পরে, ফুলের মধু খায়। পরীরা বলাবলি করল, আচ্ছা, এমন চমৎকার জায়গায় ফুল নেই, চলো আমরা ফুল নিয়ে আসি। বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো। সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে, বনে বনে। সেই বীজ থেকে গাছ গজালো। তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের কুঁড়ি। সেই কুঁড়ি ফুটল। সাদা, নীল, হলদে, লাল, বেগুনি ফুলে ছেয়ে গেল বন। আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল, বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল, মৌমাছিরা ছুটে এলো মধু খেতে। এখনও নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। যেখানে মানুষরা থাকে সেখানে নয়। রাত হলে, চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে। সারা রাত ফুলবনে হাত ধরাধরি করে নাচে, ভোর না হতে চলে যায়। সকালবেলা যে সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের চাপে ঘাস শুয়ে পড়েছে। কেউ দেখেছ? তোমরা কি কেউ দেখেছো কখনো? যদি তোমরা দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা তো গল্পটা পড়লাম। গল্পের প্রশ্নের যে হাতে কলমের প্রশ্নগুলো আছে এবার ওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেব, তোমরা দেখে নিও। আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।